বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, আলটিমেটাম দিয়ে শাহবাগ ছেড়েছেন রিকশা চালকেরা। এ সময় তারা অটোরিকশা বন্ধের পাঁচ দিনের আলটিমেটাম বেঁধে দিয়েছেন। এ সময়ের মধ্যে দাবি না মানা হলে বৃহত্তর আন্দোলনের ডাক দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তারা। এরপর জানিয়ে দিব, চার হাজার আনসারের বিরুদ্ধে মামলা। পুলিশের কাজে বাধা দেওয়ার অভিযোগে রাজধানীর পল্টন মডেল থানায় চার হাজার একশো চোদ্দ জন আনসার সদস্যদের বিরুদ্ধে মামলা করা হয়েছে। এর মধ্যে একশো চোদ্দ জনের নাম উল্লেখ করা হয়েছে। জানিয়ে দিব, আনসার সদস্যদের মামলায় ছয় সেনা আহত। সচিবালয় ঘেরাও করে অন্তর্বর্তীকালীন সরকারের সাতজন উপদেষ্টা সহ অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাদের জিম্মি। গেট ভেঙে সচিবালয়ে প্রবেশের পর সেনাবাহিনীর উপর ইটপাটকেল নিক্ষেপ সহ লাঠি দ্বারা আঘাত করে আনসার বাহিনীর সদস্যরা। এ সময় অন্তত ছয়জন সেনা সদস্য আহত হয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। আজ এক বিজ্ঞপ্তিতে সব তথ্য জানায় আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। এবারে জানাবো, গত নির্বাচনে আওয়ামী লীগের পতন ঠেকানোর চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন সালমান এফ রহমান। নিউ মার্কেট থানায় হওয়া হত্যা মামলায় এখন পুলিশের রিমান্ডে আছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। ডিবি কার্যালয়ে সালমান এফ রহমানের রিমান্ড চলছে। এ সময় তাকে জিজ্ঞাসাবাদের কিছু তথ্য সংবাদ মাধ্যমের কাছে এসেছে। জানা গেছে, বিগত নির্বাচনের আগেই শেখ হাসিনা সরকারের ক্ষমতা ছেড়ে দেওয়ার কথা ছিল, কিন্তু ভারত শেখ হাসিনার হয়ে যুক্তরাষ্ট্রকে ম্যানেজ করে। এ কারণে শেখ হাসিনা অবৈধভাবে এই নির্বাচন করতে পেরেছিল, এমনটাই জানিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। এবারে জানাবো, বন্যা এ পর্যন্ত মৃত বেড়ে তেইশ, ক্ষতিগ্রস্ত হয়েছে পঞ্চান্ন লাখের বেশি মানুষ। দেশে চলমান বন্যায় এগারো জেলায় মৃতের সংখ্যা তেইশ জনে দাঁড়িয়েছে। এছাড়াও ক্ষতিগ্রস্ত হয়েছে অন্তত পঞ্চান্ন লাখের বেশি মানুষ। গতকাল মৃতের সংখ্যা ছিল বিশ লক্ষ আর ক্ষতিগ্রস্তের সংখ্যা ছিল বাহান্ন লক্ষ। এবং সর্বশেষ জানিয়ে দিব, বাস থামিয়ে পাকিস্তানে তেইশ যাত্রীকে গুলি করে হত্যা। পাকিস্তানের বেলুচিস্তানে মুসাখেল জেলায় অজ্ঞাত সশস্ত্র ব্যক্তিরা বাস থামিয়ে অন্তত তেইশ জন যাত্রীকে একে একে গুলি করে হত্যা করেছে। এক কর্মকর্তা জানিয়েছেন, ট্রাক এবং বাস থেকে যাত্রীদের নামিয়ে ব্যক্তিগত পরিচয় যাচাই করে গুলি করে হত্যা করা হয়। তারা পাঞ্জাবের বাসিন্দা। বিষয়টি নিশ্চিত করে পরে তাদের উপর গুলি চালায় আততায়ীরা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, এই সংবাদটি আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে শুনছেন এবং দেখছেন। এবারে বিস্তারিত।
আলটিমেটাম দিয়ে শাহবাগ ছেড়েছেন রিকশা চালকেরা। শাহবাগ ছেড়েছে আন্দোলনরত রিকশা চালকেরা। এ সময় তারা অটোরিকশা বন্ধে পাঁচ দিনের আলটিমেটাম দেন। এ সময়ের মধ্যে দাবি না মানা হলে তারা বৃহত্তর আন্দোলনের ডাক দিবেন বলে হুঁশিয়ারি দেয়া হয়। ঢাকা সিটি কর্পোরেশন রিকশা মালিক ঐক্যজোট সাত দফা দাবিতে এবং জাতীয় রিকশা ভ্যান চালক সংগঠন দশ দফা দাবিতে সোমবার সকাল সাড়ে দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত শাহবাগ অবরোধ করেন। এতে শাহবাগ মোড় এবং আশপাশের রাস্তার যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে রিকশা চালকেরা শাহবাগ ছাড়লে যান চলাচল স্বাভাবিক হয়। ঢাকা সিটি কর্পোরেশনের রিকশা মালিক ঐক্যজোটের সাধারণ সম্পাদক মোহাম্মদ মমিন আলী বলেন, আমরা আমাদের সাত দফা দাবিতে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি পেশ করছি। তিন সদস্যের একটি প্রতিনিধি দল স্মারকলিপি নিয়ে প্রধান উপদেষ্টার কাছে গিয়েছিলেন। প্রতিনিধি দলের সদস্যরা হলেন সভাপতি জহুরুল ইসলাম মাসুদ, সাংগঠনিক সম্পাদক প্রদীপ কুমার ভৌমিক, সহসাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াসিন। এ সময় তিনি বলেন, আমরা একত্রিশে আগস্ট পর্যন্ত আলটিমেটাম দিয়েছি। দাবি মানা না হলে আগামীতে বৃহত্তর আন্দোলনের ডাক দেওয়া হবে। আমরা রিকশার বৈধ মালিক, আমরা এক লক্ষ তেতাল্লিশ হাজার লাইসেন্সধারী বৈধ রিকশার মালিক, আমরা সরকারকে ট্যাক্স দেই। তবে দাবি দেওয়া নিয়ে এখন কোনো আশ্বাস পাননি বলে জানান তিনি। এ সময় তিনি বলেন, আমাদের আগামীতে কোনো কর্মসূচি নেই বলে দাবি না মানলে বৃহত্তর কর্মসূচি দেওয়া হবে। ঐক্যজোটের অন্যান্য দাবিগুলো হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসির মতো ঢাকা উত্তর সিটি কর্পোরেশন কর্পোরেশন ডিএনসিসি থেকে রিকশা মালিকানার নতুন লাইসেন্স প্রদান এবং পুরনো লাইসেন্স নবায়ন করতে হবে। সরকারের রাজস্ব বৃদ্ধি করার লক্ষ্যে বৈধ লাইসেন্সধারী রিকশা পেশাজীবীদের সাথে ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে চালক লাইসেন্স প্রদান করতে হবে। অসুস্থ চালকদের ফ্রি ফ্রাইডে মেডিকেল চিকিৎসা প্রদান করতে হবে। ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনে লাইসেন্স প্রাপ্ত রিকশা পেশাজীবীদের ব্যবসায়িক ট্রেড লাইসেন্স প্রদান করতে হবে। এছাড়াও রিকশা বাঙালি মুলুকের প্রাচীন বাহন হিসেবে নৌকা, পালকি, ঘোড়ার গাড়ি এর মতো রিকশাকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ন্যায় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এবং জাতীয় জাদুঘরে স্থান দিতে হবে। দুর্নীতিবাজদের সম্পদ বাজেয়াপ্ত করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের পরিবারকে দিতে হবে এবং আহতদের চিকিৎসা নিশ্চিত করতে হবে। উত্তর সিটি কর্পোরেশন গুলশান, বারিধারা এবং বসুন্ধরা সহ যেসব এলাকায় বিশেষ পোশাকে রিকশা বাহিনী গড়ে তুলেছে তা বন্ধ করতে হবে। কয়েকজন রিকশা চালকের সঙ্গে কথা বলে জানা যায়, ব্যাটারি চালিত রিকশার কারণে তাদের আয় কমে গেছে বলে সড়কে এসে প্রতিবাদ করছেন তারা। ধানমন্ডি এলাকা থেকে আসা রিকশা চালক উজ্জ্বল হোসেন তিনি বলেছেন, তারা বেশ কয়েকজন রিকশা চালক একসঙ্গে এসেছেন এখানে প্রতিবাদ জানাতে। এ সময় তিনি বলেন, ব্যাটারি চালিত রিকশা আসায় আমাদের রিকশা কেউ উঠতে চায় না, তাদের কারণে রাস্তায় অনেক সমস্যা হয়। আমরা চাই তারা গলিতে রিকশা চালাক, কিন্তু মেইন রোডে না। আরেক রিকশা চালক আলমগীর বলেন, ব্যাটারি চালিত রিকশার কারণে তারা যাত্রী পান না, তাদের কারণে আমাদের প্রতিদিন রিকশার জন্য যে ভাড়া দিতে হয় সেটাও উঠছে না। কর্তৃপক্ষের কাছে তাদের দাবি, ব্যাটারি চালিত রিকশা গলিতে চলুক, কিন্তু মেইন রোডে না।
চার হাজার আনসারদের বিরুদ্ধে মামলা। পুলিশের কাজে বাধা দেওয়ার অভিযোগে রাজধানীর পল্টন মডেল থানায় চার হাজার একশো চোদ্দ জন আনসার সদস্যদের বিরুদ্ধে মামলা করা হয়েছে। এর মধ্যে একশো চোদ্দ জনের নাম উল্লেখ করা হয়েছে। সোমবার ছাব্বিশ আগস্ট পল্টন থানার উপপরিদর্শক সাজ্জাদ হোসেন ভূঁইয়া বাদী হয়ে মামলা করেছেন। এ মামলায় অন্তত পঁচানব্বই জন আনসার সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের ঢাকার আদালতে হাজির করা হবে। এদিকে বেআইনি সমাবেশ এবং পুলিশি কাজে বাধা দেওয়ার অভিযোগে গ্রেপ্তার একশো নয় আনসার সদস্যকে ঢাকার আদালতে হাজির করা হয়েছে। তাদের বিরুদ্ধে রাজধানীর শাহবাগ, রম রমনা এবং পল্টন থানায় মামলা করা হয়েছে। সোমবার দুপুরে তাদের ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হয়েছে বলে জানিয়েছে আদালতের একটি সূত্র। এর আগে গতকাল রোববার পঁচিশ আগস্ট রাতে সচিবালয়ে আনসারদের বিভিন্ন দাবি মেনে নেওয়ার পরও বাহিনীটির একটি দল সচিবালয়ের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের আটক রেখেছে এবং কর্মকর্তা কর্মচারীদের মারধর করেছে বলে ভিডিও বার্তার অভিযোগ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। এ সময় তিনি শিক্ষার্থীদের সচিবালয়ের সামনে যাওয়ার আহ্বান জানান। এই আহ্বানে সাড়া দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মিছিল নিয়ে সচিবালয়ের দিকে যাওয়ার চেষ্টা করলেই তাদের উদ্দেশ্য করে ইটপাটকেল নিক্ষেপ করে আনসার সদস্যরা। কয়েকজন শিক্ষার্থীকে মারধর করে আনসার সদস্যরা। এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে ইটপাটকেল নিক্ষেপের ঘটনাও ঘটে। পরে শিক্ষার্থীরা আবারও জড়ো হয়ে আনসার সদস্যদের ধাওয়া করে। এ সময় শিক্ষার্থীদের লক্ষ্য করে গুলি ছোড়ে আনসার সদস্যরা। গুলি, লাঠিপেটা এবং ধা পাল্টা ধার অন্তত তিরিশ জন শিক্ষার্থী আহত হয়েছেন। আহতদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে বলে জানিয়েছে শিক্ষার্থীরা। আনসার সদস্যদের হামলায় ছয়জন সেনা সদস্য আহত। সচিবালয় ঘেরাও করে অন্তর্বর্তীকালীন সরকারের সাতজন উপদেষ্টা সহ অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাদের জিম্মি করে গেট ভেঙে সচিবালয়ে প্রবেশের পর সেনাবাহিনীর উপর ইটপাটকেল নিক্ষেপ সহ লাঠি দ্বারা আঘাত করে আনসার বাহিনীর সদস্যরা। এ সময় ছয়জন সদস্য আহত হয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। সোমবার ছাব্বিশে আগস্ট এক বিজ্ঞপ্তিতে সব তথ্য জানায় সেনাবাহিনী। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গতকাল রোববার আইনশৃঙ্খলা রক্ষায় মোতায়েনরত সেনা সদস্যগণ বাংলাদেশ সচিবালয় এলাকায় সার্বিক নিরাপত্তা নিশ্চিত প্রকল্পে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান এবং সচিবালয়ের সকল গেটে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে। এদিন বিভিন্ন সময় আনুমানিক দশ হাজার আনসার সদস্য একত্রিত হয়ে বাংলাদেশ সচিবালয় ঘেরাও করে অন্তর্বর্তীকালীন সরকারের সাতজন উপদেষ্টা সহ সচিবালয় অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাদের জিম্মি করে রাখে। উত্তেজিত আনসার সদস্যদের শান্ত করার জন্য বিকেলে মহাপরিচালক আনসার এবং বিডিপি সচিবালয়ে আগমন করে এবং আনসার সদস্যদের সকল দাবি মেনে নেয়। এরপর উত্তেজিত আনসার সদস্যরা সচিবালয় এলাকা ত্যাগ না করে আনসার এবং বিডিপির মহাপরিচালককে অবরুদ্ধ করে রাখে এবং কিছু আনসার সদস্য সচিবালয়ের তিন নম্বর গেট ভেঙে ভেতরে প্রবেশের চেষ্টা করে। এ সময় উত্তেজিত আনসার সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত ছাত্রদের উপর অতর্কিত হামলা করে এবং সচিবালয়ের নিরাপত্তায় নিয়োজিত সেনাবাহিনী টহলের উপর ইটপাটকেল নিক্ষেপ সহ লাঠি দ্বারা আঘাত করে। এ সময় ছয় সেনা সদস্য আহত হয় এবং এর মধ্যে একজনের অবস্থা গুরুতর। এমন অবস্থায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য মোতায়েনরত সেনা সদস্যরা বারংবার ধৈর্য সহকারে আনসার সদস্যদের সাথে এনগেজমেন্ট করা সত্ত্বেও উত্তেজিত আনসারগণ নিবৃত্ত না হলে আকাশের দিকে সাতাশ রাউন্ড ফাঁকা গুলি ছোড়ে সেনাবাহিনীর সদস্যরা। পরবর্তীতে সচিবালয় এলাকায় অতিরিক্ত সেনা মোতায়েন করে আনসারদের ছত্রভঙ্গ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে সেনাবাহিনী। এরপর সচিবালয়ে অবরুদ্ধ অন্তর্বর্তীকালীন সরকারের সাত উপদেষ্টা, ডিজি, আনসার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, ঊর্ধ্বতন কর্মকর্তা এবং সচিবালয়ের সকল কর্মকর্তাগণ সেনাবাহিনীর সহায়তায় সচিবালয় এলাকা থেকে নিরাপদে বাসায় ফিরেন। গত নির্বাচনে আওয়ামী লীগের পতন ঠেকানোর চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন সালমান এফ রহমান। জানা গেছে, জিজ্ঞাসাবাদের সময় ডিবিকে সালমান এফ রহমান বলেন, আমাকে আটকে রাখলে আমার বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত আশি হাজার লোক বেতন পাবে না। বিভিন্ন ব্যাংক থেকে যে ঋণ নেওয়া হয়েছে সেই ঋণের কিস্তি দিতে পারবো না, এতে দেশেরই ক্ষতি হবে, তাই আমাকে ছেড়ে দিন। জবাবে ডিবি কর্মকর্তা বলেন, আপনাকে ছাড়া হবে না, একের পর এক মামলায় কমপক্ষে এক বছর আপনাকে রিমান্ডে থাকতে হবে। এ সময় সালমান এফ রহমানের কাছে ডিবি জানতে চায়, গত নির্বাচনে আওয়ামী লীগ সরকারের কিভাবে পতন ঠেকালেন আপনারা? সালমান এফ রহমান বলেন, আমরা আমেরিকার পক্ষেই আছি, সেটা আমরা ভারতের মাধ্যমে আমেরিকাকে বোঝাতে পেরেছি। আমরা তাদেরকে আরও বুঝিয়েছিলাম বাংলাদেশকে বাঁচাতে হলে শেখ হাসিনার বিকল্প নেই। তখন আমাদের যে ভারতের কথায় আমেরিকা কনভিন্স হয়েছিল, তাহলেই এ কারণে আমরা নির্বাচনে থাকতে পেরেছি এবং এখনও আছি। তা না হলে তখনই আমাদের পতন হয়ে যেত, কারণ যুক্তরাষ্ট্র যেভাবে আমাদের চাপ দিয়েছিল, ভারত দ্বারা আমরা যুক্তরাষ্ট্রকে বোঝাতে সক্ষম হয়েছি যে আমরা থাকলে সবসময় যুক্তরাষ্ট্রের হয়ে আমরা কাজ করব এবং সবসময় ভারতের নিরাপত্তার স্বার্থে বাংলাদেশকে কখনোই ব্যবহার হতে দিব না। ডিবি কর্মকর্তা বলেন, মামলা তো মাত্রই শুরু, কতগুলো মামলা হবে তা আমরাও জানি না, আপনাকে শুধু আদালতে যেতে হবে আর ডিবিতে আসতে হবে। এ সময় সালমান এফ রহমান বলেন, ওয়ান ইলেভেনের সময় দুই বছর জেল খেটেছি, সুতরাং সমস্যা হবে না। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচই জানুয়ারি প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়েন। গঠন করা হয় অন্তর্বর্তীকালীন সরকার। এরপর থেকে প্রতিনিয়ত গ্রেপ্তার হচ্ছে আওয়ামী লীগ নেতারা। নিউ মার্কেট থানায় দায়ের হওয়া হকার শাহজাহান আলী হত্যা মামলায় গত তেরোই আগস্ট গ্রেপ্তার হয় সালমান এফ রহমান।